হ্যালো সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে নতুন একটি ভিডিও শেয়ার করব। আশা করি ভিডিওটি ভালো লাগবে। এর আগে আমি এরকম কোনো ভিডিও ডেইলি ব্লগ আপলোড করিনি, তো আজকেই প্রথম। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও সকালবেলা উঠে আমার প্রতিনিয়ত যে কাজটা থাকে, তো ওই কাজটা আমি করে নিচ্ছিলাম। ঘুম থেকে উঠেই বিছানাটা পরিষ্কার করে নিচ্ছিলাম। আর আপনারা জিজ্ঞেস করতেই পারেন লেপের কাভার এখনও লাগানো হয়নি কেন? আসলে লেপের কাভার লাগানো হয়নি, এর জন্য হচ্ছে আমি লেপের কাভার ছাড়াই হচ্ছে লেপটি ইউজ করতেছি। এরপর বিছানা খুব ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। আর আমার বরের তো এত জামা কাপড়, ওর জামা কাপড় আমার ভাঁজ করতে করতে মনে হয় দিন আমার শেষ হয়ে যায়। তো ওর জামা কাপড়গুলো খুব সুন্দর করে ভাঁজ করে নিচ্ছিলাম। আর এটা হচ্ছে আমার বিছানার ফাইনাল লুক। আমি খুব সুন্দর করে পরিপাটি করে আসলে বিছানাটা গোছাতে পছন্দ করি। এরপর ঘরের ফার্নিচারটা পরিষ্কার করে নিচ্ছিলাম, যদিও খুব একটা ধুলা পড়েনি, তারপর আমি একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। প্রতিদিন মুছলে হয় কি ওইভাবে ধুলাটা পড়ে না। খুব সুন্দর করে আমি আমার আলমারি আর ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে নিলাম। এরপর ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। প্রতিদিন সকালে আমার বারান্দায় এত সুন্দর মিষ্টি রোদ আসে, আমি প্রতিদিন এই রোদটা উপভোগ করি। এরপর আমি গাছে একটু জল দিয়ে নিচ্ছিলাম। এইদিকে একটা জবা ফুলও ফুটে গেছে, আর এইদিকে অনেক পেয়ারা ধরেছে, যদিও এটা 12 মাসি পেয়ারা গাছ। এরপর আমি ফ্রেশ হয়ে নিচ্ছিলাম। সকালবেলা উঠে তো ফ্রেশ হওয়া মাস্ট বি। তো আমার চেহারাটা আপনারা ইগনোর করবেন প্লিজ, কারণ আমি সবসময় রাত্রে বেনি করে তারপরে ঘুমাই। আর এরপর সকালে চা আর বিস্কুট খেয়ে নিয়েছি। টোস্ট বিস্কুট দিয়ে আমার চা খেতে দারুণ লাগে। অনেকে বলতেই পারেন যে টোস্ট বিস্কুট নর্মাল একটা বিস্কুট কেন খান, তবে আমার কাছে অনেক ভালো লাগে। আর কালকে পরীক্ষা, এর জন্য আমি একটু সকালবেলা পড়তে বসছিলাম। আর আমার বরের আদেশে মাটন খাবে, তো তার জন্য আমি পড়া বাদ দিয়ে, মানে একটু পড়েছিলাম, তারপরে পড়া বাদ দিয়ে আমি মাটন রান্না করতে চলে এসেছি। আজকে আমি কোনো বাটা মশলা ইউজ করিনি, সবগুলো আমি গুঁড়ো মশলা ইউজ করেছি, মানে ভেজে তারপরে আমি মাটনে দিয়েছি। আর মাটনটা আমি আগে থেকেই সিদ্ধ করে নিয়েছিলাম। আর মাটনে কিন্তু আরেকটা টিপস আছে, সেটা হচ্ছে অথেন্টিক চুই ঝাল দিয়েছিলাম, যেটা হচ্ছে খুলনা থেকে আমি নিয়ে এসেছিলাম। আপনারা কিছুদিন আগে আমার ব্লগ দেখেছিলেন যে আমি খুলনা গিয়েছিলাম, তো এখান থেকে আমি চুই ঝাল নিয়ে এসেছিলাম। ওইটা দিয়ে আমি আজকে মাটন রান্না করেছি। মাটনটা কিন্তু অনেক টেস্টি ছিল, তবে অনেক ঝাল হয়েছিল। আমার বর বলেছে ও একদমই ঝাল খেতে পারে না। আর ওই যে চুই ঝাল দেখতেই পেলেন। আর আস্ত রসুন দিয়েছিলাম, নতুন আলু দিয়েছিলাম, খেতে অনেক দারুণ লেগেছে। আর আজকে কিন্তু দুপুরবেলা খুবই সিম্পল মেনু ছিল। মাটন ছিল, মসুর ডাল ছিল, ফুলকপি ভাজা ছিল আর মূলা ভাজা ছিল। আমার মূলা ভাজা খুবই ভালো লাগে, অনেকে মূলা পছন্দ করেন না, তবে আমার মূলা ভাজা খেতে খুবই পছন্দ, খুবই মানে খুবই। আর এরপর প্রথমে খেয়ে নিচ্ছিলাম মূলা ভাজা দিয়ে, এরপর খেয়েছিলাম ফুলকপি ভাজা দিয়ে, গরম গরম ফুলকপি ভাজা দিয়ে, সাথে কিন্তু দুইটা কাঁচা লঙ্কাও নিয়েছিলাম, এত টেস্টি ছিল। আর এরপর নিয়েছিলাম মাটন। মাটনের আলুটাও যেমন সিদ্ধ হয়েছিল, মাটন তো খুবই পারফেক্ট সিদ্ধ হয়েছিল। আর চুই ঝালটা তো ছিল। আপনারা যারা অথেন্টিক চুই ঝাল খেয়েছেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে ওইটার টেস্ট কেমন হয়। তো আমি আজকে শুধু এই মাটন আর হচ্ছে ভাজা দিয়ে খেয়েছিলাম, ডাল আমার একদমই প্রয়োজন হয়নি।
আর মাংসের ঝোলটা আমি খুবই গ্রেভি রেখেছি, মানে খুবই মাখো মাখো রেখেছিলাম, যার কারণে খেতে দারুণ লেগেছে। দেখতেই পাচ্ছেন মাংসটা কতটা গলেছে, এতটা সফট হয়েছিল, খুবই সফট হয়েছিল। মাংসের কালারটা খুব একটা ভালো আসেনি, কারণ যেহেতু আমি ভাজা মশলা ইউজ করেছিলাম, আর সাথে কিন্তু রায়তাও ছিল। আমি ভাজা মশলা যে ইউজ করেছি ওই মশলাটা একটু বেশি ভাজা হয়ে গিয়েছিল, যার কারণে একটু কালো হয়েছে। আর এটা হচ্ছে খুলনার অথেন্টিক চুইঝাল, এত টেস্টি ছিল, এত ঝাঁঝালো ছিল। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে আমার লাইক ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।